সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, রোজ শুক্রবার। আজকে আছি হচ্ছে রঘুনাথপুর চেয়ারম্যানের গরু ও মহিষের হাটে। তো দেখতেই পাচ্ছেন যে আসলে কিছু মহিষ আপনারা হাটে উঠছে। তো এখানে হচ্ছে ক্রেতা বিক্রেতা দুইটাই কম। এখন হচ্ছে কৃষি ক্ষেত খামারে সবাই কাজবাজ করে, এই জন্য হয়তো বা ক্রেতা বা বিক্রেতা একটু কম। আর এই পাশটাতে যে গরুর হাটটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যে অল্প কিছু গরু দেখা যাচ্ছে, মানে খুবই কম। এরকম আসলে এই হাটে এরকম এত কম গরু সচরাচর দেখা যায় না। আর এখান থেকে আপনাদের কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এই যে একটা ষাঁড় বাচ্চা, আসলে ক্রয় বিক্রয়ের কথা চলতেছে, একটু দেখাই আপনাদের। দাদা কত হয়েছে? এই যে ষাঁড় বাচ্চাটা 37,500 টাকা ক্রয় বিক্রয় হয়েছে, একটু দেখাই আপনাদের। ওই লাল বাছুরটা 37.5, 37,000 টাকা, মানে 37,500 টাকা বিক্রি হয়েছে। ছোট ভাই, এটা তোমার এটা কত চাইছে দাম? কত চাইছে দাম? 85,000 দাম চাইছে। গাভিন আছে? খালি না? কয় দাঁত হয়েছে? দাঁতছে?
চার দাঁত।
চার দাঁতের। এই যে একটা, এটা বক না না গরু, কোন কি বলবো?
গাবি গাবি দাম
গাভি দামরি, এখন পর্যন্ত গাভিন হয় নাই।
না।
আচ্ছা, তো দর্শক, এটা হচ্ছে 85,000 দাম চাইছে, একটু দেখাই আপনাদের। এই যে ছোট ভাই বিক্রিতে নিয়ে আসছে, কত দাম বলছে? কত কাস্টমাররা বল? 75-76 বলছে। দর্শক, এটা হচ্ছে 75-76 বলছে। এটা দাম চাইছেন কত?
বেশি 37,000।
কত বেচছেন? 36।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার গরু।
আপনার ব্যবসার গরু, লাভ হয়েছে মোটে?
হ্যাঁ, লাভ হয়েছে।
লাভ হয়েছে না? এই যে চাচা বিক্রি করতে নিয়ে আসছে, 36,000 বেচছে, এখানে নাকি লাভ হয়েছে।
হ্যাঁ, লাভ হয়েছে, লাভ হয়েছে।
আচ্ছা, আর এইটা কার? এই যে ছাইমাই,
ওটা আমার না, ওই একটা আছে বাছুর, ওই
ও এটা একটু দেখাই দি। এই চাচা আরও একটা গরু বিক্রি করতে নিয়ে আসছে।
বাছুর গায়ে গাছ কয়েকজন চাইছে 8.50 নিলে।
এইটা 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 লালটা 58,000 চাইছেন।
হ্যাঁ, লাল 8.50 চাইছে।
আচ্ছা,
এই অমনি যাও
তো এই একটা হলো বিক্রি করছেন, আর এইটা হলো 58,000 চাইছেন। কত পর্যন্ত উঠছে দাম?
50-52 উঠছে।
52।
হ্যাঁ,
কালার তো সুন্দর, বাছুরও ভালো, কাস্টমার মনে হয় আছে দুই একজন নাকি?
কালা সুন্দর লাল বাছুর ভালো। হ্যাঁ, 200 জন্য আছে, 200 জন আছে।
ও, তো কত পর্যন্ত উঠছে বললেন?
52 তাই তুলছে, 52 50।
52। তো কত হইলে বেচবেন?
5 6 50, 5 50 6 50 বেশি হয়।
2-3 হাজার বেশি। চাচা, আপনার এটা কত চাইছেন?
এটার দাম চাইছি 46।
46 চাইছেন।
হ্যাঁ, 46।
ও আচ্ছা, তো এখন পর্যন্ত কত বলছে কাস্টমারের দাম?
40 দামে বলছে, 41ও বলে।
41 বলে।
হ্যাঁ,
কত হইলে বেচার ইচ্ছা আছে?
ধরেন ওই 42 হলে বেচবো। হ্যাঁ,
42, আরো 1000 বেশি। আজকে হাটের অবস্থা কেমন?
আজকের হাটের অবস্থা স্বাভাবিক এবং ভাদ্র মাস অনুসারে মানুষজন কমাইছে আর মালও কমরছে।
কম আইছে। আজকে দেখলাম যে গরু এবং হচ্ছে ক্রেতা বিক্রেতা সবই কম, একটু হাটটাও খালি খালি লাগতেছে, সবাই কৃষিকাজ করতেছে এই জন্য মনে হয়।
এই হ্যাঁ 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 হ্যাঁ, কৃষিকাজ এখন গ্রামে অনেক ধান রোপণ করতে আছে মানুষের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ছোট ভাই, তোমার এটা কত চাইছো?
হ্যাঁ দেখছেন ওনার গরু বাসাটি আর আমার এইটা, আমার এই যে মাত্র 42, এই যে মাত্র 42।
62। তাহলে কত পর্যন্ত দাম উঠছে কত? দর্শক, এই যে বাজারের অবস্থাটা একটু দেখেন, আসলে ক্রেতা বিক্রেতা একটু সবই কম। এই যে দেখতে পাচ্ছেন যে পুরো বাজারটা একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে অন্য অন্য হাটে আপনারা দেখতেই পাচ্ছি, মানে দেখেছেন যে আসলে এই পাশে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে, তো সেই তুলনায় আজকে হলো খুব কম গরু এবং হচ্ছে ক্রেতা বিক্রেতা এই হাটে আসছে। দর্শক, এই যে মহিষের হাটের অবস্থাটা একটু দেখেন, আসলে এখানে ক্রেতা নাই বললেই চলে। কিছু মহিষ এখানে বিক্রেতারা বিক্রি করতে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মহিষ এই হাটে উঠে থাকে, আজকেও কিছু মহিষ উঠছে। আসলে এই অবস্থায় যদি বিক্রেতাদের দাম দরের কথা জিজ্ঞেস করি, আসলে এটা একটা হচ্ছে কষ্টসাধ্য একটা ব্যাপার, কারণ যেহেতু বিক্রেতারা ক্রেতা খুঁজে পাচ্ছে না, এরকম একটা অবস্থা। আচ্ছা, এটা কত দাম চাইছেন? এটা এটা তো 80,000। এটা তো বাচ্চা না? বয়স কেমন?
1.5 বছর হয় না,
13 বছরের না। কয়টা আনছেন?
তিনটে, এই দুইটা।
তিনটে। আর কোনটা আনছেন? এটা আপনার? এটা কি গাভিন আছে? কয় মাসের গাভিন?
আশ্বিনের শেষ বিয়ে,
তাহলে কয় মাস বাকি আছে?
এক মাস।
এক মাস। আগামী মাসে শেষ দিকে মানে বাচ্চা দিবে। এটার দাম কেমন চাইছেন?
এটার দাম চাইছি 1,80,000।
1,80,000। আজকে তো ক্রেতা নাই বললেই চলে। দাম দর কি উঠছে এটা?
হয় ব্যাপারে দেড় কয়, দেড়।
1.5 লাখ বলতেছে। আচ্ছা, আর কোনটা? এইটা? ও, এটা এই দুইটা মনে হয় এক জোড়া বাচ্চা না? এটার দাম কেমন চাইছেন?
এই দুইটা 1.5 লাখ কয়, 175 চাইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে দর্শক যে প্রথম যে বাচ্চাটা দেখছেন আর এটা দুইটা হচ্ছে 1,50,000 বলতেছে। আচ্ছা, 75 চাইছেন, হয়তো আর অল্প কিছু বললে এই দুইটার মাঝখানে ক্রয় বিক্রয় হবে, এরকম আশা করা যায়। আপনার বাসা কোথায়?
বিকে খালি।
বিকেখালি। এই যে এই মহিষকেটা দিয়ে ওই পাশে বিকেখালি। আচ্ছা আচ্ছা, এই যে এই কাকা হচ্ছে তিনটা বিক্রি করতে নিয়ে আসছে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদের রঘুনাথপুর চেয়ারম্যানের গরুর হাটের বর্তমান অবস্থা কেমন সেটা জানানোর চেষ্টা করেছি। হাটে আপনারা দেখতেই পাচ্ছেন বা দেখেছেন যে আসলে গরু, মহিষ এবং হচ্ছে ক্রেতা বিক্রেতা সবকিছু আসলে কম উঠেছে। আর এটার কারণ হচ্ছে যে এখন যেহেতু সবাই কৃষিকাজে ব্যস্ত, সেজন্য হচ্ছে আসলে ধান বা ভৈরবন যেটা বলে এই কাজগুলো আসলে ব্যস্ত থাকার কারণে হাটে ক্রেতা বিক্রেতা সবকিছুই সবাই আসলে কম আসছে। তো এরকম আসলে হাট থাকবে না, কয়েকদিনের ভিতরে বা কয়েক সপ্তাহের ভিতরেই হচ্ছে হাটের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। তো আজকের হাটের অবস্থা আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।